আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটি সকালের থেকে শুরু করলাম। আর আজকে সকালে বাজার করে পাঠিয়ে দিয়েছে, আর কি কি বাজার করেছে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে হলো ঝাটকা মাছ, পাবদা মাছ, আর এখানে সিলভার কাপ মাছ, আর এখানে হলো কই মাছ, আর হলো দুইটা মুরগি, আর কাঁচা সবজি পাঠিয়েছে পেঁপে, ঢেঁড়স, আর হলো পটল। আর আমি আপনাদের সাথে কথা বলতে বলতে দুপুরে রান্নাটাও করে নিব। আর এখানে আমি যে কমলি শাকটা রান্না করবো, এই জন্য পেঁয়াজগুলো হালকা বাদামি ভেজে নিয়েছি বাগার দেওয়ার জন্য। এই যে আমার পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়েছে, এখন শাকগুলো দিয়ে দিব, কমলি শাকটা দিয়ে দিব। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। আর অনেক দিন পরে গ্যাস গ্যাস আজকে ছিল, এই জন্য আজকে গ্যাসের রান্নাটা করে ফেলেছি। আর এই যে এদিকে আমার কমলি শাকটা প্রায় রান্না হয়ে গেছে। এই যে কমলি শাকটা রান্না শেষ। এখন আমি ঝাটকা মাছ দিয়ে শাপলা রান্না করব। মাছগুলো কেটে নিয়েছি আমি, আর শাপলাটা আমি কুটে বেছে ধুয়ে নিয়েছি রান্না করার জন্য। আর এক অনেক মজা লাগে যে শাপলা দিয়ে ঝাটকা মাছ রান্না করলে। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে ভালো করে একটু বাদামি করে ভেজে নিব। এখন অল্প মশলা দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিব। যে মশলাগুলো আমার কষানো হয়েছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এই যে মাছটা ভালো করে আমি কষিয়ে নিব। এখন শাপলাগুলো দিয়ে দিব। আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যে শাপলার তরকারিটা ভাজিটা হয়ে গিয়েছে। আর এদিকে আমি মাছটা ভেজে নিয়েছি মাছ ভুনা করার জন্য তেলাপিয়া মাছটা। এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে হালকা ভেজে নিব। পরে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি।
মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, ভালো করে এখন নাড়াচাড়াটা দিয়ে নিব। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।